হাই, আমি সুস্মিতা। গুড মর্নিং সবাইকে। প্রত্যেকবার আমি গান দিয়ে ভিডিও দিই, আজকে তাই ভাবলাম একটু গান দিয়ে নয়, আজকে একটু ভয়েস দিয়ে। তো সবাইকে গুড মর্নিং, আমার ব্লগে সবাইকে স্বাগত। শাড়ি টাড়ি পরে আজকে রেডি হয়ে গেছিলাম। আজকে কি আছে বলো তো? আজকে আছে রাধা অষ্টমী। তো রাধা অষ্টমীতে সকাল সকাল আমাকে উঠতে হয়েছে। উঠে সুন্দর করে শাড়ি পরে সিঁদুর টিঁদুর পরে নিয়ে ঠাকুর নমস্কার করে রেডি হয়ে গেলাম। শাড়িটা তো পরলাম সুন্দর করে, কিন্তু সেই গুঁজে নিতে হলো কোমরে। তো তারপর একটুখানি ক্যাত মেরে নিলাম আয়নার সামনে, পরে নিলাম টিপ, আর তোমাদের দেখাচ্ছি আমার শাড়িটা। দেখো তো ভালো লাগছে শাড়িটা, কেমন লাগছে জানিও আমাকে। তো রেডি আমি ফাইনালি রেডি টেডি হয়ে এবার যাব আমি আমার কাজে। সব কাজ তো ফেলে রাখা যায় না, ঝটপট ঝটপট করে সব কিছু জামা কাপড় শুকোতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে রেডি হয়ে গিয়ে এবার চলে গেলাম ঠাকুর ঘরে। তো এখানে আমাদের পুজো হচ্ছে, রাধা অষ্টমীর পুজো। পুজো টুজো হয়ে যাওয়ার পর পুজো মিটে গেল। এটা আমি বিকেলবেলা করেছিলাম, মানে দুপুরবেলা আর কি। দুপুরবেলা আমাদের 4:55 থেকে শো ছিল। কি দেখতে গেছিলাম বলো তো? গেস করতে পারবে? চলো আমিই বলে দিচ্ছি। আমরা আজকে গেছিলাম ধূমকেতু দেখতে। খুব সুন্দর লাগলো সিনেমাটা। আর এই আমরা হিন্দে চলে এসেছিলাম। হিন্দে আমাদের 4:55 থেকে শো ছিল। এই হলাম আমরা দুজন। তো ইনি এখন আয়নাতে মুখ দেখতে ব্যস্ত ছিল, আমি টেনে নিয়ে ফটো একটুখানি তুলে নিলাম, ভিডিও করে নিলাম। তো এই হলাম আমরা। তো কেমন লাগছে আমাদেরকে বলো তো? চলো আমরা এইখান থেকে নিয়ে নিলাম। এখানে অর্ডার করে দিয়েছিলাম আমাদের পপকর্ন আর পিৎজা। তো আমরা এই সব নিয়ে চলে গেছিলাম সিনেমা দেখতে। তো দেখো তোমাদেরকেও দেখাচ্ছি এই লিস্টগুলো, প্রচুর দাম, ওরে বাপ রে বাপ। যাই হোক, স্বাভাবিক ব্যাপার, হিন্দ বলে কথা। আর এখানে ছোটোখাটো একটা রেস্টুরেন্টও ছিল, তোমাদের দেখালাম। তারপর আমরা চলে যাচ্ছি এবার সিনেমা দেখতে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে, কারণ সিনেমা এবার চালু হয়ে গেছে আর আমরা নিচেই রয়ে গেছি। তো চললাম গিয়ে দেখো, আর আমরা ওখান থেকে কিনে নিলাম এই জুসটা, আর এই হচ্ছে আর একটা জলের বোতল। ওরে বাবা, এটাও তো যা দাম, বাপরে বাপ। তো আমরা চলে এসেছি ফাইনালি, হলে ঢুকে পড়েছি, আর আমাদের সিনেমা ফাইনালি চালু হয়ে গেছে। খুব ভালো লাগলো সিনেমাটা। কিছু কিছু ছোট ছোট ক্লিপ আমি কিছু তুলেছি, আর তোমরা সবাই দেখে আসতে পারো এই সিনেমাটা, খুব ভালো সিনেমা, বোঝার মতন। এই নয় যে বোঝা যাচ্ছে না, একটু ভালো করে বুঝতে হবে। তো তারপর আমরা চলে গেছিলাম কুমোরটুলিতে। কুমোরটুলিতে আমরা ঠাকুর দেখতে গেছিলাম। ঠাকুর বানানো হয়েছে, দুর্গা ঠাকুর, কালী ঠাকুর, অনেক ঠাকুর বানানো হচ্ছে, তো সেগুলো একটু দেখতে গেছিলাম। তো এইভাবেই আজকের ভ্লগটা, ছোটোখাটো একটা ভ্লগ, যেটা অসমাপ্ত ভ্লগ। তো আজকের মতন আমি এটাই শেষ করছি। নেক্সট টাইম আমি চাইবো আরও ভালো ভালো ভ্লগ তৈরি করার জন্য। তৈরি তো করি, কিন্তু দেওয়ার সময় পাই না। যাই হোক, চেষ্টা করব।
তাহলে দেখা হচ্ছে নেক্সট একটা সুন্দর ভ্লগ নিয়ে। তো চলো, টাটা!